শেখ হাসিনার প্রভাব খাটিয়ে দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নিয়োগ পাওয়ার অভিযোগ তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈশ্বিক ভাবমূর্তি খর্ব হচ্ছে বলে মন্তব্য করেছেন সংস্থাটির সাবেক শীর্ষ কর্মকর্তা ও বিশেষজ্ঞরা। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদে নিযুক্ত হন পুতুল, যিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা। যুক্তরাজ্য ভিত্তিক প্রভাবশালী মেডিকেল জার্নাল the Lancet শনিবার পঁচিশ জানুয়ারি পুতুলের নিয়োগে দুর্নীতির আশ্রয় নেয়ার অভিযোগ তদন্তের উপর প্রতিবেদন প্রকাশ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ঘটনা সংস্থাটির জন্য ভাবমূর্তি সংকট তৈরি করেছে। The Lancet লিখেছে, দক্ষিণ পূর্ব এশিয়ার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদের দুর্নীতির মাধ্যমে পদে বসার অভিযোগের তদন্ত শুরু হয়েছে। পররাষ্ট্র ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে একটি চিঠিতে সাইমা ওয়াজেদকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে অপসারণের জন্য সংস্থাটির ওপর চাপ প্রয়োগের অনুরোধ করেছে দুদক। The Lancet লিখেছে, শেখ হাসিনা অনৈতিকভাবে তার মেয়ের প্রোফাইল ভারী করার জন্য তার অবস্থান ব্যবহার করেছেন, যার অংশ হিসেবে সাইমা ওয়াজেদকে দু হাজার তেইশ সালে ভারতে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে হাই প্রোফাইল রাষ্ট্রীয় সফরে নিয়ে যান শেখ হাসিনা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাবেক শীর্ষ কর্মকর্তা ও বিশেষজ্ঞরা বলছেন, পুতুলকে এভাবে নিয়োগ দেয়ায় সংস্থাটির বৈশ্বিক ভাবমূর্তি খর্ব হচ্ছে। এ সংস্থার আঞ্চলিক পরিচালকের পদে বসার ক্ষেত্রে আর যোগ্যতার অভাব ও স্বজনপ্রীতির অভিযোগ রয়েছে। বিষয়টি তার নিয়োগের সময় ব্যাপক সমালোচনার জন্ম দেয়।